সোশ্যাল মিডিয়া মানুষকে অনেক কিছু শেখায়, আবার অনেক কিছু খারাপও বুদ্ধি দেয়। সোশ্যাল মিডিয়া যেমন ভালো তেমন খারাপ। আমাদের জীবনে যখন dhanteras আসতো, ছোটোবেলা থেকে মাকে দেখতাম সোনার উপর গয়নাই কিনতে, ম্যাক্সিমাম সোনাই কিনতো মা প্রতি বছর। কারণ এটা একটা বাহানা ছিল যে প্রতি বছর ঘরে একটা সোনা তো আসছে, না হলে কোনো বাহানা ছাড়া তো জিনিস কেনা হয়ে ওঠে না সাধারণ মধ্যবিত্ত পরিবারে। কিন্তু যত সোশ্যাল মিডিয়ার দৌরাত্ম্য বেড়েছে, তত মানুষের মধ্যে থেকে সেই সোনা রূপো কেনা থেকে সরে গিয়ে ঝাঁটা আর নুন কেনার প্রবৃত্তিটা বেড়ে গেছে। এখন তুমি dhanteras এর দিন যদি সন্ধেবেলা বেরোও ঘর থেকে, তাহলে দেখবে প্রত্যেকটা মানুষের হাতে হাতে ঝাঁটা ঘুরে বেড়াচ্ছে, কারণ সেটা এখন dhanteras দিবসের উপলক্ষে একটা ঝাঁটা দিবস হয়ে গেছে বলতে পারো। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। সব থেকে মেজর কারণ হচ্ছে সোনার দাম আকাশ ছুঁচ্ছে। এমন সোনার দাম গিয়ে ঠেকেছে যে সেখানে সাধারণ মধ্যবিত্ত মানুষের হাত দেওয়ার ক্ষমতার বাইরে চলে গেছে। কিন্তু আগে তো সেটা ছিল না, আগে সোনাটা মোটামুটি ইজি ছিল, এখন সেটা একদম আকাশ ছোঁয়া হয়ে গেছে। কিন্তু সোনাতে যদি তুমি ইনভেস্ট করো, সেটা কিন্তু তুমি রিটার্ন ডে সোনাই পাবে। কিন্তু তুমি যদি ঝাঁটা নুনে ইনভেস্ট করো, সেটা সংসারের কাজে লাগছে, কিন্তু তোমার অসময়ে কিন্তু সেটা কাজে লাগবে না। তাই আমি যেটা প্র্যাকটিক্যালি বুঝি সেটা হচ্ছে, যদি আমি বছরে একবার কষ্ট করে সোনা কিনতে পারি, বা যতবারই কিনতে পারো, আমি একবারই উদাহরণ দিলাম, সেটা কিন্তু আমার রয়ে গেল। অসময়ে পরিবারের পাশে দাঁড়াবার সময়ে সেই সোনাগুলো কিন্তু কাজে লাগে, যেটা কিন্তু অন্য কিছু কাজে লাগে না। তার জন্য আমি চেষ্টা করি dhanteras এর দিনে নুন ঝাঁটা এই সমস্ত তো কিনতেই, এগুলো কোনো ব্যাপার নয়, কিন্তু কষ্ট করে হলেও একটা সোনার গয়না ঘরে আনতে। যাই হোক, আজকে সকালের ব্রেকফাস্টটাতে ছিল ঢ্যাঁড়স আলু ভাজা, মিষ্টি আর পরোটা। সকাল সকাল ব্রেকফাস্ট করে দিলাম, দেন আমি চলে গেলাম চান করতে, কারণ আজকে ছিল dhanteras এর দিন। dhanteras এর দিন আমি পুজোটা একটু ভালো করে করি। আর আজকে যেহেতু আমাদের বেরোবার আছে, dhanteras এর দিন আমি প্রতি বছরই বেরোই, তোমরা যারা জানো তারা জানো, যারা দেখছো আমাকে, যে আমি চেষ্টা করি কিছু না কিছু একটা কিছু কিনে নিতে। সেটা এখন বলে নয়, সব সময় বিয়ের পর থেকে আমি শুরু করেছি। বিয়ের আগে কোনোদিন এইসব আমার বাতিক ছিল না, কারণ আমি মাকে দেখেছি প্রতি বছর মা dhanteras এর দিন সোনার দোকানে যাবেই। তো আমিও বিয়ের পর থেকে, বিয়ের যে বছর আমার বিয়ে হয়েছে সেই বছর থেকেই আমি dhanteras এ কিছু না কিছু নেওয়া শুরু করেছি। যাই হোক, চলো চানটা করা হয়ে গেছে, এবার ঝট করে পুজোটা সারি, তারপরে লাঞ্চ টাঞ্চ করে বেরোনো যাবে না হয়। এই দাঁড়াও দাঁড়াও, লাঞ্চ করবো কি, একটা কাজ তো মিসিং হয়ে গেছে। কি বলতো, আমাদের বাঙালিদের প্রথা অনুযায়ী প্রত্যেকটা রিচুয়ালস, প্রত্যেকটা অনুষ্ঠান, প্রত্যেকটা ভালো দিনে আমরা একটা কমন জিনিস করে থাকি, সেটা কি বলতো, আলতা পরা। সেটা মিস হলে চলবে? আলতা সিঁদুর আমাদের হচ্ছে আভিজাত্য, আমাদের হচ্ছে অহংকার এবং আমাদের হচ্ছে কালচার, যেটাকে ভুললে চলবে না। তো চলো ঝটাপট আমি এখানে আলতা পরতে শুরু করে দিয়েছি, ওদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম, তার জন্য আমি চুল ঝাড়তে ঝাড়তে ছুটতে গেলাম রান্নাটা যাতে পুড়ে না যায়। তো ওই সমস্ত কাজের মাঝখানেই মেয়েকে এখানে বসিয়ে দিয়েছি কালার করতে। ও বললো দিয়াগুলো কালার করব। আমি বললাম ভালো কথা, মাটির দিয়া তো আনাই হয় প্রতি বছর, তো তুমি চলো কালার করো।
এখানে ওর বাবা ওকে কালার এনে দিয়েছিল, ও দিয়াগুলো কালার করছিল। আমি বললাম করো, যতগুলো পারবে করো, কারণ 14টা দিয়া আছে, 14 দিয়াস, সেগুলো সবগুলো কালার করা তো সম্ভব নয়। তো অন্তত দুটো বা চারটে যদি করতে পারো, ঠাকুরের কাছে দেবো, সদর দরজায় দেবো, বেশ ভালো লাগে দেখতে। আর দিওয়ালিটা মেনলি এই যে সাজাবারটা, এটা কিন্তু নন বেঙ্গলিরা বেশি করে থাকে, ফুল দিয়ে গোটা ঘর সাজায়, বেশ সুন্দর লাগে দেখতে। বাট আমাদের বেঙ্গলিদের মধ্যে তো সেই কালচারটা অতটা নেই, তো তার মধ্যে থেকে যতটুকু অ্যাডাপ্ট করা যায় বা যতটুকু করা যায়, সাজন্ত করা যায়, ততটুকু করবার চেষ্টা করব। কিন্তু দিওয়া দেওয়ার কাজটা হচ্ছে কালকে, তার জন্য আজকে ওকে বসিয়েছিলাম দিয়াগুলো কালার করতে। কারণ দিয়াগুলো না শুকোলে তো সেটাতে জ্বালা যাবে না। আর dhanteras এর দিন যে দিয়াটা জ্বালানো হয় সেটা হচ্ছে যম প্রদীপ, যেটা হচ্ছে চারটে দিকে মুখ দেওয়া থাকবে, এরকম প্রদীপ জ্বালাতে হয়। যাই হোক, আমি এখানে আলতাটা পরে নিচ্ছি, তারপরে লাঞ্চ করব। তোমরা ঝটাস করে ভিডিওটাতে একটা লাইক করে দাও দেখি, আর ভিডিওটা একটু শেয়ার করে দাও পুটুস করে, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা ঝটাঝট সাবস্ক্রাইব করে নাও আরও ভালো ভালো ভিডিও দেখার জন্যে।
এই যেমন ভিডিওর শুরুতেই তোমাদেরকে বলছিলাম সোশ্যাল মিডিয়ার কথা। সোশ্যাল মিডিয়া না থাকলে আমরা কিন্তু ঝাঁটা কেনার কথা, লবণ কেনার কথা জানতেই পারতাম না। ইভেন এটাও জানতে পারতাম না dhanteras এর দিন সোনার থেকেও রূপো কেনাটা বেশি শুভ এবং বেশি ভালো মানা হয়ে থাকে। এগুলো সমস্ত কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকেই জেনেছি। আমরা কিন্তু ন্যাচারালি যেটা জেনে আসতাম ছোটোবেলা থেকে, যেমন হচ্ছে dhanteras এর দিন একটা সোনার গহনা কিনে নিয়ে আসা। কিন্তু এছাড়াও যে অনেক কিছু কেনা যায়, লাইক সোনা গয়না, রূপোর গয়না, তারপরে তোমার ঝাঁটা, লবণ, এগুলো ছাড়াও তুমি ধনের বীজ কিনতে পারো, ধনে যেটা বলে গোটা ধনে। এছাড়া বাতাসা কিনতে পারো, কাঁসার বাসন কিনতে পারো। অনেকে dhanteras এ গাড়ি কেনে, কিন্তু লোহার জিনিস, গাড়িটা তো লোহা দিয়ে তৈরি, তো গাড়ি কিনতে বারণ করছে dhanteras এ, লোহার জিনিস কিনতে বারণ করছে। এই যে জিনিসগুলো, ছুঁচ জাতীয় কোনো ছোঁচালো জিনিস কিনতে বারণ করছে, নগদে দিয়ে কিনতে বলছে, ধার বাকি রাখতে বারণ করছে। এই সমস্ত বিভিন্ন ছোটোখাটো জিনিস কিন্তু আমরা অনেক কিছু সোশ্যাল মিডিয়া থেকে জানতে পারি। যেমন বলি, সোশ্যাল মিডিয়ার দৌড়াতে আমরা অনেক কিছু জানি, ভালো হোক কি খারাপ হোক। এবার দেখো, সোশ্যাল মিডিয়াতে এমনভাবে জিনিসগুলো রিপ্রেজেন্ট করে বা বলে, তোমাকে এমনভাবে ইনফ্লুয়েন্স করছে বা বলছে, তুমি সেটা বিশ্বাস করতে বাধ্য হচ্ছ। এবার সব কিছু কিন্তু ট্রু হয় না, এবার সব কিছু কিন্তু জাস্টিফাইড হয় না, এবার কিছু কিছু জিনিস কিন্তু সত্যিই জাস্টিফাইড হয়। এবার দেখো, অনেক অ্যাস্ট্রোলজার সোশ্যাল মিডিয়াতে এসে অনেক রকম কথা বলে যে এটা করো, dhanteras এর দিন ওটা করো, ভূত চতুর্দশীতে এটা করো ওটা করো। তার মানে এটা নয় কিন্তু সমস্ত কিছু কথাই সত্যি, তার মধ্যে থেকে যেটুকু নেবার নেবে, বাকিটা ছুঁড়ে ফেলে দেবে। এটা আমার নীতি। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আলতাটা কিন্তু ডান হয়ে গেছে। কেমন লাগছে? আমি একটা সিম্পলের ওপর যত তাড়াতাড়ি সম্ভব পরা যায় এরকম একটা আলতা ডিজাইন পরলাম, কারণ বেশি তামঝাম করার মতো আজকে সময় ছিল না। চলো ঝটাপট লাঞ্চটা করে নিই তোমাদের সাথে নিয়ে। লাঞ্চে কি আছে বলো তো? একদম সিম্পল মেনু। দেখো কি করেছি, পটল ভাজা করেছি, আলু মাখা মানে আলু ভাতে করেছি, চাটনি করেছি, চাটনিটা ভালো করে টমেটো দিয়ে আমসত্ত্ব দিয়ে চাটনি করেছি। টক দই রয়েছে চিনি দিয়ে, যেটা আমরা প্রতিদিন খাই। আর কি আছে তোমরা বলবে এখনই মাংস আছে, না আজকে মাংস করিনি, আজকে মাছ আছে। চলো আজকে করেছি পাবদা মাছের কালিয়া, বেশ ভালো করে চাপ চাপ করে পাবদা মাছের কালিয়া করেছি। এক একজনকে দু দু করে পিস মাছ দিয়ে দিয়েছি। এবার ভালো করে ভাতটা খেয়ে নাও দেখি, তাহলেই হয়ে যাবে। দেন চলো রেডি হয়ে তারপরে বেরোনো যাবে। আমি ভীষণ এক্সাইটেড থাকি dhanteras এর দিন, কারণ নতুন একটা জিনিস পাবো, নিজের পছন্দ মতো একটা জিনিস কিনবো, এই জন্য বেশি এক্সাইটমেন্টটা তুঙ্গে থাকে। আমার থেকেও বেশি এক্সাইটেড থাকে আমার মেয়ে, কারণ ওর জন্যও কিছু না কিছু একটা না একটা কিনতেই থাকি। ও যখন ও জন্মেছিল প্রথম বছর যেটা ও dhanteras পেয়েছিল, তখন ওর জন্য সোনার লকেট কিনেছিলাম, যেটা ওকে প্রতি জন্মদিনেই পরাই। দেখো ঝট করে আমি রেডি হয়ে নিয়েছি লাঞ্চ টাঞ্চ করার পর, কারণ আজকের একটা শুভক্ষণ আছে, সেই শুভক্ষণে গিয়েই আমাদের কিনতে হবে। dhanteras এর দিনে যখন তখন ঝাঁটা বা লবণ কিনে আনলে হয় না, বা যখন তখন গিয়ে সোনার উপর গয়না কিনলে হয় না। পার্টিকুলার টাইমিং থাকে, সেই পার্টিকুলার dhanteras এর টাইমিংয়ে গিয়ে কিন্তু তোমাকে জিনিসগুলো কিনতে হয়। তো এবছর dhanteras এর যে টাইমিংটা পড়েছিল সেই অনুযায়ী সন্ধ্যে 6টার মধ্যে সমস্ত কিছু কিনে নেওয়া জরুরি ছিল। টাইমিংটা লেগেছিল কটার সময় আমি ভুলে গেছি, আমরা ওই 5টা 5:30টার মধ্যে গেছি, 5:30 নাগাদ গেছি, কারণ জিনিসগুলো কিনতেও তো সময় লাগে। আর পার্টিকুলার যেহেতু একটা সময়ে পার্টিকুলার সময়ে কিনতে হয়, তাই ওই সময়টাতে দোকানে ভিড় প্রচুর বেড়ে যায়। এবার ধরো কেউ সময়টা করতে পারলো না, কেউ অফিস গোয়ার সময় করতে পারলো না, তখন সে সন্ধ্যের দিকে যে কোনো সময় করতে পারে। তবে ভূত চতুর্দশী পড়ে গেলে কিন্তু আর সেটা গ্রাহ্য হবে না জিনিসটা। তো এই যে দোকানে গেছি নিয়ে আমি ঝটাপট করে দেখে নিচ্ছি। এই পলার আংটিগুলো আমার কেনবার বহুত দিনের ইচ্ছা ছিল, কিন্তু কেনা হয়ে ওঠেনি বিভিন্ন সার্কামটান্সেসের জন্য। তো আজকে ভেবেছি পলার আংটি কিনবো। আজকে সোনার দাম না আকাশ ছোঁয়া ছিল, 1,25,000 টাকা ভরি ছিল। মানে যে সোনার যে জিনিসেই তুমি হাত দেবে সেই জিনিসটাই একবারে আগুন জ্বলছিল, হাত পুড়ে যাচ্ছিলো। কিন্তু তবুও কিনতে যেহেতু হবে তো কিনতে হবে, কিছু করার নেই। তো আমি এখানে বুঝে উঠতে পারছিলাম না যে কোনটা নেবো কোনটা নেবো না, আর ভালো করে ভিডিও করতে পারিনি কারণ এত দোকানে ভিড় ছিল কি বলবো। যাই হোক, তার মধ্যেই মারামারি করে কয়েকটা জিনিস কেনা। তার মধ্যেই আমি এখানে বিভিন্ন আংটিগুলো হাতে দিয়ে দিয়ে দেখছিলাম যে কোনটা বেশি ভালো লাগে। আমার বর তো বলেই দিল হাতে সোনা এই শাঁখাপলা মিশ্রিত যেটা রয়েছে ওটা নাও, ওটা বেশি ভাল লাগছে। তবুও মেয়েদের মন তো সব কিছু একবার করে না পরলে হয় না। তো যতগুলো আংটি ছিল আমি সব কটাই একবার করে পরে পরে দেখে নিলাম কোনটা ভাল লাগছে। সব থেকে বড় কথা রিং ফিঙ্গারে তো আমি পরতে পারবো না, কারণ রিং ফিঙ্গারে আমার প্রবালটা আছে, ওটা পরতেই হয়। তো আমাকে এই দুটো আঙুলের মধ্যেই নিতে হবে, তার জন্য আমি এই দুটো আঙুলের মধ্যেই দেখছিলাম কোনটা বেশি যাচ্ছে বা কোনটা ভালো লাগছে। তার মধ্যে থেকে একটা আমি চয়েস করে নিলাম। এবার কোনটা চয়েস করলাম সেটা আমি তোমাদেরকে পরে দেখাবো।
এরপরে আমি ভেবেছিলাম যে রূপোর জিনিসও কিছু একটা কিনতে হবে, কারণ ওই যে তোমাদের বললাম রূপো কেনা হচ্ছে সব থেকে শুভ মনে করা হয়। তো আমি এখানে দেখে নিয়েছিলাম আমার মেয়ের ব্রেসলেট। তো এখানে এই যে বিল টিল করা হয়ে গেল, নিয়ে আমার মেয়ের এই যে ব্রেসলেটটা কিনেছি, এই ব্রেসলেটটাই কিনেছি। অনেকগুলো দেখেছি কিন্তু সবগুলো ভিডিও করা হয়ে ওঠেনি। সলিড ব্রেসলেট ছিল, স্টোন ওয়ার্কের ওপর ছিল। এইটা যেহেতু লাভ চিহ্ন করা ছিল তার জন্য আমার মেয়ের এটা প্রচণ্ড পছন্দ হয়েছে। সে বললো এটা লাভ চিহ্ন আছে, আমি এটাই নেবো, আমি অন্য কিছু নেবো না। আর একটা ছিল পুরো সলিড স্টোন ওয়ার্ক করা ছিল না, সেটা আমার বর নিতে বলছিল, আরও বেশি একটু দামি ছিল, আরও ভালো ছিল। তো আমার মেয়ে যেহেতু লাভ চিহ্ন পেয়েছে ও এটা ছেড়ে আর নড়বে না। তো যাই হোক, ওর পছন্দ মতোই ওটা কিনে দিলাম। দেন আমরা চলে এসেছিলাম এখানেরই একটা লোকাল শপে। এখান থেকে কিছু বার্গার, তারপরে কোল্ড ড্রিঙ্কস এই সমস্ত কিছু কিনছিলাম। আর রূপোর ব্রেসলেটটা যেটা না, ওটা পুরোটাই রূপো দিয়ে করা, যেটা লক ছিল সেটাও রূপো দিয়ে করা। যাই হোক, আর এখানে আমরা ওই সমস্ত shopping টপিং করে এরপরে ঘর চলে যাই। আর এখান থেকে এখন বার্থডে কেকগুলো দেখছিলাম, বেশ ভাল লাগছে, কিন্তু এখন তার বার্থডে নেই যে বার্থডে কেক কিনবো। দুদিন আগে কিনেছিলাম মেয়ের বার্থডে কেক, এই দোকান থেকেই কিনেছিলাম। এটা হচ্ছে বিধাননগরে, জানো তো, আমাদের এখানে বিধাননগরে খুব ভালো ভালো দোকান আছে, ওখান থেকেই আমরা কিনে নিয়ে আসি বার্থডে কেকটা। অর্ডার দিয়ে আগে থাকতে অর্ডার দিয়ে রাখি, তারপরে নিয়ে আসি আর কি। খুব ভালো বানিয়ে দেয়। এই দেখো বিধাননগর এরিয়াটা ভীষণ সুন্দর, ভাল লাগে যেতে। আর এইসব করে তারপরে আমরা ঘর চলে আসি। তো dhanteras এর দিনটা আমাদের এইভাবে কাটে। এবং ঘরে আসার পর আমাদের বিশাল বড় একটা কাজ ছিল, সেটা হচ্ছে যম দ্বিতীয়ার ওই প্রদীপটা জ্বালানো, যম প্রদীপ যেটাকে বলে সেটা জ্বালানো। এবং সেই প্রদীপটা জ্বালাবারও একটা পার্টিকুলার নির্দিষ্ট সময় থাকে, সেই সময় অনুযায়ী কিন্তু জ্বালাতে হয়। আমি এই প্রদীপটা আগে ঠাকুরকে নিবেদন করলাম। এই প্রদীপটা হচ্ছে জল দিলেই জ্বলে ওই প্রদীপটা, ওটা আগে ঠাকুরকে নিবেদন করছি, তারপরে যম প্রদীপটা জ্বালাবো। যম প্রদীপটা ঘরেও বানানো যায়, আবার কিনেও আনা যায়, মানে চারমুখী প্রদীপ, সেটা হচ্ছে যম প্রদীপ বলা হয়। সেটা পার্টিকুলার এই দিনের জন্যই দেওয়া হয় এবং সেটারও একটা রিচুয়ালস আছে পার্টিকুলার। আমি কিন্তু বিশেষ কিছু জানি না, আমি আমার মায়ের কাছ থেকে যতটুকু জেনেছি বা দেখেছি সেই অনুযায়ী করবার চেষ্টা করেছি, তাই এখানে কেউ জাজ করো না। আর এখানে আমি পার্টিকুলার সর্ষের তেল দিচ্ছি, সর্ষের তেল দিয়েই বলে এটা জ্বালাতে হয়। এবং সর্ষের তেলের মধ্যেও কিছু কিছু জিনিস অ্যাড করতে হয়, যেমন হচ্ছে কালো জিরা, আর 1 টাকার কয়েন, আর চারদিকে চারটে সলতে থাকবে। এবং এটা জ্বালাবার একটা পার্টিকুলার নিয়ম হচ্ছে ঘরের প্রত্যেকটা সদস্য ঘরে ঢুকে যাবার পর এটা জ্বালাতে হয়। ঘরের কোনো সদস্য বাইরে থাকলে কিন্তু এটা জ্বালালে কাজ করবে না। আর এটা যম দেবতার দিকে অর্পণ করতে হয় সাউথের ফেস্টে, এবং এটাকে বলা হয় যে এইটা যদি জ্বালানো হয় তাহলে নাকি ঘরে কোনো অকাল মৃত্যু ঘটে না। এবং ধনদেবীর আগমন ঘটে এবং মা লক্ষ্মীর আগমন ঘটে। তো এরকম একটা কাঁসার থালাতে আতপ চাল দিয়ে তার উপরে প্রদীপ দিয়েছি, টাকা দিয়েছি, কালো জিরেটাও দিয়েছি, সেটা দেখা যাচ্ছে না। অ্যান্ড তারপরে প্রদীপটা জেলে এটাকে এবার অর্পণ করা হবে। তারপরে যতক্ষণ জ্বলবে জ্বলবে, তারপরে নিভে যাবে। তো এইভাবেই কিন্তু এই প্রদীপটা অর্পণ করা হয়, যেটা dhanteras এর দিনে কিন্তু অর্পণ করা হয়। যাই হোক, প্রদীপটা দিয়ে আমি ঠাকুর কাছে অর্পণ করলাম। ঠাকুরের কাছে দিয়ে যম দেবতার উদ্দেশ্যে ইয়ে করে এবং একটা মন্ত্রও বলতে হয় এবং সেই করে কিন্তু অর্পণ করলাম। পার্টিকুলার বলে দিচ্ছি, এগুলো কিন্তু আমার সবই মায়ের কাছ থেকে জানা শেখা, আমি কিন্তু নিজে থেকে কিছু করছি না। যাই হোক, চলো তোমাদেরকে এবার গয়নাগুলো দেখাই যেগুলো আমরা কিনে নিয়ে এলাম, পার্টিকুলার <laughs> গয়নাগুলো। তো এই যে গয়নাগুলো আমি সাউন্ড ওভার দিতে বসেছি আর এত বোম ফাটাচ্ছে কি বলবো, সবই বোধহয় ব্যাকগ্রাউন্ডে চলে আসবে, সেগুলো এক্সকিউজ করো, কিছু করার নেই। দিওয়ালির দিন আজকে বোম ফাটাবে এবং বোম ফাটাবার আওয়াজ আসবে, সেটাই স্বাভাবিক। তো এইটা হচ্ছে আংটিটা যেটা আমার বর দিল, গিফট করলো dhanteras এ। এটা দেখতে পাচ্ছ পলা আর শাঁখা দুটো আছে এবং তার উপরে সোনার কাজ করা আছে। কাজটা কিন্তু বেশ হেভি করা আছে, মানে পুরোটা জুড়ে কাজ করা আছে। আমার আঙুলের ফাঁকগুলো যেগুলো সেগুলো তো সোনার কাজ করা আছে। বেশ ভাল লাগছে দেখতে, কিন্তু খুব সফিস্টিকেটেড, সবসময় পরা যাবে না, ডেলি ওয়্যারের জন্য নয়, কখনো কখনো অনুষ্ঠান অনুযায়ী বা বার করে ইচ্ছা হলো পরা যাবে। আর যাই হোক, এরপরে চলো মেয়ের যেটা কিনেছি সেটা তোমাদের দেখাই। মেয়ের ব্রেসলেটটা এত সুন্দর হয়েছে কি বলবো। আমি প্রথমে দেখছিলাম আমার নিজের জন্য ব্রেসলেট, তারপরে ভাবলাম নিজের জন্য তো একটা হয়েছে, মেয়ের জন্য কিনে দিই। তো তখন দাদাকে বললাম যে বাচ্চাদের জন্য বার করো, এটা কিন্তু আমার হাতে হবে না, এটা শুধু বাচ্চার হাতেই হবে। তো এই যে দেখো, পুরোটাই gold silver এর ওপরে। এই যে silver এর জিনিস না, বলছি যে dhanteras এর দিন তুমি silver এর জিনিস যদি তোমার বউকে উপহার দাও তাহলে নাকি খুব ভালো বরকত আসে আর কি। এই দেখো, যাই হোক মেয়েকে পরিয়ে দিলাম, খুব সুন্দর লাগছে। আর কি বলবো, এইভাবেই আমাদের dhanteras এর দিনটা খুব ভালোভাবে কাটলো এবং আমিও আশা রাখবো তোমাদেরও সব যেন দিন ভালো কাটে এবং তোমরাও ভালো থাকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। এইভাবেই আজকে বিদায় নিচ্ছি। Love you guys, love you all, love you so much, bye.